Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়াচ্ছি। আশা করছি ভালো লাগছে, তোমরা ক্লাসগুলো রেগুলার দেখছো। আমাদের অলরেডি অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে এবং মানে অনেকগুলো টপিকও আমরা কমপ্লিট করে ফেলেছি। ইউনিট 1, ইউনিট 2 আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আজকে আমার মানে আজকের যে ক্লাসটা আছে সেটা কিন্তু মাইনর এডুকেশনের উপরে আছে। সেটার ইউনিট ওয়ানের ফার্স্ট টপিকটা আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হতে পারোনি বা যুক্ত হতে চাইছো, তার জন্য কি করতে হবে? দেখো, কর্নারে এখানে দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282, 7076398606। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বার নিয়ে মোবাইলে ডায়াল করবে, কল করবে এবং ঝটপট আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আচ্ছা, তোমরা তোমাদের যে সমস্ত সাবজেক্টসগুলো নিয়ে আমাদের সাথে যুক্ত হতে চাইছো তার জন্য কোর্স ফি রয়েছে শুধুমাত্র 999 টাকা, 999, এবং কোর্স ডিউরেশন কত আছে? 6 মান্থসের আছে। ঠিক আছে, চলো ইন্ট্রোডাকশন দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমরা আজকে টপিকে চলে আসি। আমি বললাম যে আজকে আমি মাইনর এডুকেশনটা নিয়ে আলোচনা করব। তো আজকে ইউনিট ওয়ানে যে টপিকটা আছে, ফার্স্ট হচ্ছে concept, scope, aim of education and educational philosophy, আর এটার মধ্যে আছে হচ্ছে meaning, nature and scope of education. তাহলে আজকে আমি আলোচনা করব মিনিংটা কি, হ্যাঁ, এডুকেশনের মিনিংটা কি, ওটা নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ক্লাসে আমি এক এক করে আগাবো। চলো তাহলে শিক্ষা, এডুকেশন, এটা কি? এটি হচ্ছে একটি মানে সারা জীবনব্যাপী একটা প্রক্রিয়া, যার মধ্যে দিয়ে শিশুর ওভারঅল ডেভেলপমেন্ট যেটা হয়, সর্বাঙ্গীন বিকাশ সাধন করা কিন্তু সম্ভব। সেজন্য শিক্ষার মাধ্যমে শারীরিক, আধ্যাত্মিক, মানসিক, সামাজিক, নৈতিক, চারিত্রিক, মানে সব দিকেরই কিন্তু উন্নতি হচ্ছে, সব দিক থেকেই কিন্তু ডেভেলপ হচ্ছে। আচ্ছা, ব্যুৎপত্তিগতভাবে এই যে শিক্ষা শব্দটা, যেটাকে ইংলিশে এডুকেশন বলে, বাংলায় যেটা শিক্ষা, এই শব্দটা সংস্কৃতের শ্বাস ধাতু, হ্যাঁ, সংস্কৃতের শ্বাস ধাতুর থেকে এসেছে, যার অর্থ হচ্ছে বিদ্যা অর্জন করা বা শাসন করা। আবার ব্যুৎপত্তিগতভাবে ইংরেজি মানে এডুকেশন, এই শব্দটিকে তিনটি বা চারটি এরকম মানে শব্দ থেকে এসেছে। আমি এখানে তিনটাই লিখেছি। দেখো, প্রথমে কি মানে যেটা ল্যাটিন শব্দ যেটা বলছে এডুকেয়ার, যেটা, সেটার মানে কি পরিচর্যা বা প্রতিপালন। তারপরে আছে এডুকেটাম, এটা মানে হচ্ছে শিক্ষাদানের কাজ। আর এডুকো, এটা কি বাইরের থেকে নিয়ে আসা। এই তিনটা আমি কি বললাম যে ব্যুৎপত্তিগতভাবে ইংরেজি এডুকেশন যে শব্দটা আছে সেটা আবার মানে ইংলিশ ল্যাটিন যে শব্দটা আছে সেখান থেকে এসেছে। তো আমি এখানে তিনটা তোমাদেরকে আলোচনা করে দিলাম।
এরপরে এই যে শিক্ষা, এডুকেশন, এইটার সংজ্ঞা মানে দিতে গিয়ে আমাদের প্রাচীন ভারতীয় যারা চিন্তাবিদ ছিলেন তারাও কিছু কথা বলে গেছেন। আমি দু একজনের কথা একটু আলোচনা করব। উপনিষদে বলা আছে যে শিক্ষা মানুষকে সংস্কার মুক্ত করে তোলে, ঠিক আছে। ঋগ্বেদে বলা আছে শিক্ষা হলো এমন একটা প্রক্রিয়া যা ব্যক্তিকে আত্মবিশ্বাসী তো করবেই এবং এর সাথে সাথে কিন্তু আত্মত্যাগীও করে তোলে। কৌটিল্যের মতে শিক্ষা হলো শিশুকে দেশ বা জাতিকে বা ভালোবাসার প্রশিক্ষণ দেওয়ার হচ্ছে কৌশল। খুব সুন্দর একটি কথা বলেছেন। শঙ্করাচার্যের মতে আত্মজ্ঞান লাভ হলো শিক্ষা, ঠিক আছে। এগুলো আমরা ভারতীয় চিন্তাবিদদের ধারণায় তারা খুব সুন্দর কয়েকটা কথা বলে গেছেন শিক্ষা সম্পর্কে, এটা একটু আলোচনা করলাম। এবং এখানে আমরা আধুনিক ভারতীয় শিক্ষাবিদগণ এবং পাশ্চাত্য শিক্ষাবিদগণের মতানুযায়ী তারা শিক্ষার সম্বন্ধে কি বলেছেন সেটা একটুখানি আমি আলোচনা করে দেবো এবং ডিটেলসে তো তোমরা নোটসে পেয়েই যাবে, ঠিক আছে। চলো, প্রথমে আমি আধুনিক ভারতীয় শিক্ষাবিদগণের মতানুযায়ী তারা যে সমস্ত কথা বলে গেছেন শিক্ষাকে নিয়ে, প্রথমেই আছেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি খুব সুন্দর একটা কথা বলেছেন যে তাকেই বলি শ্রেষ্ঠ শিক্ষা, যা কেবল তথ্য পরিবেশন করে না, যা বিশ্ব সত্তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকে গড়ে তোলে। তাহলে খুব সুন্দর একটি কথা বলে গেছেন। এরপরে আছেন গান্ধীজি। ব্যক্তির দেহ, মন ও আত্মার সুষম বিকাশের প্রয়াস বলে গেছেন গান্ধীজি। এরপরে আছেন স্বামী বিবেকানন্দ। মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ হলো শিক্ষা। এরপরে ঋষি অরবিন্দ, তিনি বলেছেন মানুষ যে বিকাশমান আত্মসত্তার অধিকারী সেটাকে সম্পূর্ণভাবে বিকাশ করার যে প্রচেষ্টা সেটাই হলো কিন্তু আমাদের শিক্ষা। এখানে আমি কয়েকজনের কথাই বলেছি, তোমরা ডিটেলসে তো পেয়েই যাবে নোটে। আচ্ছা, এবার ভারতীয়টা জেনে নিলাম, আমরা পাশ্চাত্য শিক্ষাবিদগণ ওনাদের মতে শিক্ষাটা কি সেটা একটু জেনে নিই। অ্যারিস্টটল তিনি বলেছেন যে শিক্ষার্থীদের দেহ মনের বিকাশ সাধন এবং তার মাধ্যমে জীবনের মাধুর্য ও সত্য উপলব্ধিকরণ। খুব সুন্দর সুন্দর কথা মানে আধুনিক ভারতীয় শিক্ষাবিদগণের পাশাপাশি পাশ্চাত্য শিক্ষাবিদগণ বলে গেছেন এই শিক্ষার সম্বন্ধে। এর পরবর্তীতে আছেন রুশো, তিনি কি বলেছেন যে শিক্ষা হলো শিশুর স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ, যা মানব সমাজের সকল কৃত্রিমতা বর্জিত একজন স্বাভাবিক মানুষ তৈরিতে সাহায্য করবে। এর পরবর্তীতে আছে জন ডিউই, উনি বলেছেন যে শিক্ষা হলো অভিজ্ঞতার অবিরত পুনর্গঠনের মাধ্যমে জীবন ব্যাপনের প্রক্রিয়া। এরপরে আছে প্লেটো, শিক্ষা হলো শিশুর নিজস্ব ক্ষমতা অনুযায়ী দেহ মনের সার্বিক বিকাশের সহায়ক প্রক্রিয়া। এরপরে শেষে আছে ফ্রয়েবেল, শেষে আছেন ফ্রয়েবেল। ইনি বলেছেন যে শিক্ষা হলো অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনার সাধনার উন্মেষ সাধন করা। তাহলে আমরা একটুখানি জেনে নিলাম যে এডুকেশন বা শিক্ষা জিনিসটা কি, কোথার থেকে এসেছে, ব্যুৎপত্তিগত যেটা অর্থ আছে, এখানে যেমন দেখলাম যে লাতিন শব্দ যেটা আছে সেটা একটুখানি দেখে নিলাম, এবং আধুনিক ভারতীয় শিক্ষাবিদগণের মতানুযায়ী তারা শিক্ষাটাকে কিভাবে উপস্থাপন করতে চেয়েছেন এবং এর পাশাপাশি পাশ্চাত্য শিক্ষাবিদগণ যারা আছেন তারা কিভাবে শিক্ষাটাকে তুলে ধরতে চেয়েছেন, এটুকু কিন্তু আজকে আমরা আলোচনা করলাম। এর পরের দিনের ক্লাসে নেচার, এডুকেশনের নেচারটা আলোচনা করব, ঠিক আছে? তোমরা ভিডিওগুলো দেখে নিও। আর আমাদের অনলাইন ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। তো চলো আজকের ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ না করে করে দেখবে, আশা করি বুঝতে পারবে। চলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.